হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জরুরি ভিত্তিতে বিক্রি হবে একটি সাড়ে আট কোটি টাকার বিল্ডিং, ছয় কোটি সত্তর লক্ষ টাকা। চন্দ্রিমা আবাসিকের পাশে, জমির পরিমাণ তিন কাঠা, তিন কাঠা সাততলা বিল্ডিং আছে, সুইমিং পুল আছে, সুইমিং পুল, পার্কিং, একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং। দুইটি ডুপ্লেক্স আছে, দুইটি ডুপ্লেক্স, সুইমিং পুল নিজে থাকার জন্য এবং ভাড়াটিয়ার জন্য প্রতি ফ্লোরে দুই ইউনিট করে। জরুরি ভিত্তিতে এই বিল্ডিংটি বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আমাদের বদ্দারহাট অফিসের লাস্টে চব্বিশ নাম্বারে এই বিল্ডিংটির অবস্থান। চব্বিশ নাম্বারে এই বিল্ডিংটি আপনারা কিনতে পারবেন। আরেকটি আছে, তাও জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে, চট্টগ্রাম একে খান, জমির পরিমাণ দুই কাঠা, ওখানে এক কাঠা জমির দাম চলে দুই কোটি টাকা। একটি তিনতলা বিল্ডিং, নিচে রেস্টুরেন্ট, উপরে আবাসিক হোটেল। বর্তমানে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম আছে ওই বিল্ডিংটিতে। ওটিও জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে। এক সময় দাম ছিল সাড়ে তিন কোটি টাকা, কিন্তু এখন বিক্রি হবে দুই কোটি আশি লক্ষ টাকা। দুই কোটি আশি লক্ষ টাকা দিয়ে শুধু আপনার জমির দাম আছে মিনিমাম তিন কোটি টাকা। খুবই জরুরি ভিত্তিতে এই দুইটি বিল্ডিং বিক্রি হবে। চন্দ্রিমা আবাসিকের পাশে তিন কাঠা জমি, সাততলা বিল্ডিং, লিফট এখনও লাগাই নেই, দুইটি দুটি ডুপ্লেক্স আছে, সুইমিং পুল আছে, গার্ডেন আছে, সামান্য কিছু কাজ আছে বিল্ডিংটিতে। আপনারা দেখেন চন্দ্রিমা আবাসিকে কিন্তু এক কাঠা জমি এখন দেড় কোটি টাকা। তা আপনারা এই বিল্ডিংটা নিতে চাইলে দুইটি বিল্ডিং জরুরি ভিত্তিতে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করেন। এবং আমাদের হাতে রয়েছে এক লক্ষর উপরে প্রজেক্ট, এক লক্ষর অধিক, প্রায় দুই লক্ষর কাছাকাছি চট্টগ্রাম বিভাগের মধ্যে। বর্তমানে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে সিটি এবং পৌরসভা মিলিয়ে। আপনারা যারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আর এসি প্রপার্টির পার্টনার হয়ে ব্যবসা করবেন, আপনারা যোগাযোগ করেন। আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, আপনার অফিসে বসে আপনি ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনারা চাইলে আমরা নিতে পারবো। তাই আপনি যে জেলার দায়িত্ব নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের হেড অফিসের নাম্বারে। হেড অফিসের নাম্বার সহ দেওয়া আছে এবং আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। খুবই দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন এই বিল্ডিংগুলো নেওয়ার জন্য। এবং আপনি একটি জেলার দায়িত্ব নেবেন, চৌষট্টি জেলা থেকে একটি জেলা, আমি আপনাকে তেষট্টি জেলাতে ইনশাল্লাহ সাপোর্ট দেব। ওরাই আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আসবেন। যাদের মন মানসিকতা ভালো, মানুষকে সহযোগিতা করতে চান, মানুষকে সাহায্য করতে চান, টাকা ইনকাম করার জন্য যারা চান, টাকা আপনি যে কোনোভাবে ইনকাম করতে পারবেন, কিন্তু মানুষকে সহযোগিতা করার, মানুষকে সাহায্য করার জন্য একটা মন লাগবে, একটা ভালো মানুষ লাগবে, একবার একটা উদার মনের মানুষের দরকার আছে। তাই ওরাই আসবেন আমাদের সাথে ব্যবসা করতে যারা সৎ আছেন, সততা, স্বচ্ছতা, নিষ্ঠা, টাইম ম্যানেজমেন্ট করে আপনি মানুষের উপকার করতে চান, ওরাই ব্যবসা করতে পারবেন। মনে মনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, মানব সেবার মধ্যে আপনার সাফল্য। আপনি মানব সেবা করতে চান, আসেন, হাজার হাজার কোটি কোটি টাকা আল্লাহ আপনাকে মালিক বানাবে। আমাদের হাতে রয়েছে এক লক্ষের উপরে প্রজেক্ট। আপনারা যোগাযোগ করেন আমাদের সকল অফিসে, সকল অফিসে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এবং জরুরি ভিত্তিতে যেসব বিল্ডিংগুলো আমাদের হাতে বিক্রি হচ্ছে, প্রায় পাঁচ হাজারের উপরে জমি বিল্ডিং টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে বিভিন্ন অফিসের মাধ্যমে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন লোকেশনে। আপনি প্রত্যেকটা অফিসের নাম্বার পাচ্ছেন, আপনি জরুরি ভিত্তিতে যোগাযোগ করেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যারা বিক্রি করতে চান আপনার কাছে অনুরোধ থাকবে, আমরা কিন্তু আপনার সকল ভিডিও অনলাইনে দিই না, আপনার জমির ভিডিও অনলাইনে দিব না, আপনার প্রাইভেসি রক্ষা করব। আপনি বিক্রি করতে চাইলে আমরা অনলাইনে না দিয়েও আপনাকে বিক্রি করে দেব। আপনি যোগাযোগ করেন। যত বড় জমি, যত বড় মিল ফ্যাক্টরি, যত বড় বিল্ডিং কিনতে বিক্রি করতে আমরা আপনাকে সহযোগিতা করব। ভালো থাকেন, সালাম আলাইকুম।